আজকে হাদি ভাইয়ের রেখে যাওয়া ইনকিলাব কালচারাল সেন্টারে আসলাম, তো আপনাদেরকে একটু দেখাই। শুধু আমি দেখব কেন, আপনারাও সাথে সাথে দেখুন। হাদি ভাইয়ের কালচারাল সেন্টারে আসছি, তো দেখতে পাচ্ছেন বাংলাদেশের যত দেশীয় যত আমাদের কালচার আছে এখানে আপনারা সব পাবেন, সব। আপনাদেরকে যদি একটু দেখাই যে আমাদের দেশের যে আগে যে এখানে যে এই বক্সগুলো থাকতো পোস্ট অফিসের, এটা পাবেন। আমাদের যে স্মৃতি, আমাদের দেশের রিক্সা, তারপরে বই তো থাকবেই। তারপরে আপনারা যদি দেখেন উপরে একটু, এগুলো কি পাটি দিয়ে তৈরি হয়? হ্যাঁ, তো পাটি দিয়ে তৈরি এই জিনিসগুলো পাবেন। এবং খুবই সুন্দরভাবে অফিসটা তিনি সাজায় রাখছিলেন। আপনাদেরকে যদি একটু এই পাশে দেখাই, এই পাশে দেখছেন সবাই এখানে বসে হাদি ভাইকে স্মৃতিচারণ করে কান্না করছে। একটু আগে আমিও এখানে বসে স্মৃতিচারণ করছিলাম। হাদি ভাইয়ের যে কথাটা, মানে জান দেব জুলাই দিব না, এটাও আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমাদের এগুলো মেবি আপনার কিসের তৈরি আমি বলতে পারতেছি না, মানে গ্রামীণ ছেলে না তো এই জন্য বলতে পারছি না। তবে হাদি ভাই কিন্তু ঠিকই গ্রামীণ জিনিসগুলো যত্ন করে ধরে রাখছে। তো ইনকিলাব কালচারাল সেন্টারে এসে হাদি ভাইকে খুব মনে পড়ছে যে আজকে ভাইয়ের গড়া জিনিসটাই আসলাম, ভাইয়ের রেখে যাওয়া ইনকিলাব মঞ্চ, কিন্তু ভাই আজকে নাই। তো আমরা যদি একটু এখানে যাই, তো এখানে এসে ভাইয়ের টি শার্টগুলো দেখলাম, ভাই যে টি শার্টগুলো পরতো, এই যে দেখতে পাচ্ছেন হাদি ভাই বেবি যে এই টি শার্টটা পরে ছিল, ওনার গায়ে পানি মারছিল। তো এখানে দেখি একটা টি শার্ট নিয়ে যাব। তো আপনারা মানে বাংলার যত ঐতিহ্য আছে ইনকিলাব মঞ্চে সব কিছু পাবেন।
এমনকি উনি কিন্তু ফিলিস্তিনের ভাই বোনদেরকেও কতটা ভালোবাসতেন তার এই ইনকিলাব কালচারাল সেন্টারে আসলে কিন্তু দেখা দেখতে পাবেন এই যে ফিলিস্তিনি যে টি শার্টগুলো পাওয়া যায়।
এই যে এখানে হাদি ভাইয়ের ইনকিলাব কালচারাল সেন্টার, সেন্টারের মগগুলো আছে। হ্যাঁ, তো এখানে সবগুলাই আসলে ওনারা খুবই সুন্দরভাবে যত্ন করে রাখছে। এটা মেবি যে কলম রাখে না, কলমদানি, কলমদানিটা খুবই সুন্দর মাশাআল্লাহ। নিচে আরেকটা আছে, এটা চায়ের জন্য হয়তো। খুবই সুন্দর, মানে ভালো লাগছে আমার। ইনকিলাব কালচারাল সেন্টারে আসলে শুধু আপনি লাইব্রেরি না, পুরো কালচারটাই দেখতে পাবেন। আমাদের দেশের যে একটা কালচার আছে, পুরো কালচারটাই আপনারা দেখতে পাবেন। তো আপনাদের কেমন লেগেছে ইনকিলাব মঞ্চটা সকলেই জানাবেন। হাদি ভাই যে কতটা সুন্দরভাবে, কতটা পরিপাটিভাবে ইনকিলাব কালচারাল সেন্টারকে সাজিয়ে গিয়েছেন, তা আজকে নিজ চোখে দেখে হৃদয়টা জুড়িয়ে গিয়েছে। আপনারা হয়তো শুটার ফয়সালের একটা ভিডিও ফুটেজ দেখেছিলেন, এই ক্যামেরাতেই রেকর্ডটা হয়েছিল। সে এখান দিয়ে ঢুকেছিল এবং তাকে গুলিবিদ্ধ করার দুই তিন দিন আগেও কিন্তু এই দরজা দিয়ে প্রবেশ করেছিল এবং হাদি ভাইয়ের সাথে উঠা বসা করেছিল, আপনারা সকলেই দেখেছেন। তো এই টি শার্টটা পরলাম, এই টি শার্টটা পরার একটু শখ ছিল, তো এই টি শার্টটা নিলাম ইনকিলাব কালচারাল সেন্টার থেকে।
তো আপনারা দেখেন এখানে অনেক কিছুই পাবেন, বাংলার ঐতিহ্য, ইতিহাস সব কিছুই হাদি ভাই খুবই পরিকল্পিত এবং পরিপাটিভাবে সাজিয়ে রেখে গিয়েছে আমাদের জন্য।
হাদি ভাই যেভাবে সেন্টারে বসে সবার সাথে গল্পগুজব করতো, কথাবার্তা বলতো শিক্ষা বিষয়ে বা এমনিও আড্ডা দিত, তো এভাবে সেম জায়গাটাতে বসেই কথাবার্তা বললাম কিছুক্ষণ, বাট আমার ভাই তো আর নাই।
আমি সঞ্চয়, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি। আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ, আমি হাম্বি, আমি ছায়ানট, আমি হিন্দল, আমি চলচন্দ।
তো আপনারা সকলেই ইনকিলাব কালচারাল সেন্টারে আসবেন। এটা যেহেতু লাইব্রেরি, আমরা সবাই এখানে হইচই করব না, নীরবতা বজায় রেখে আমরা এখানে হাদি ভাইয়ের যে বইগুলো আমাদের জন্য রেখে গিয়েছে সেগুলো পাঠ করব এবং যেই বাংলার ঐতিহ্যগুলো রেখে গিয়েছে ওনার রেখে যাওয়া স্মৃতিগুলো আমরা ধরে ধরে স্মৃতিচারণ করতে পারি। এবং আমরা অবশ্যই হাদির বিচার চাই, যে খুন করেছে এখানে এসেছিল আপনারা সকলেই জানেন, তার বিচার অবশ্যই করতে হবে এবং সকলেই এখানে এসে হাদি ভাইয়ের স্মৃতিচারণ করে যাবেন ইনশাআল্লাহ।